মিনা তার মায়ের কাছে দাঁড়িয়ে আছে। তার মা বলল, যা তো মা যা, ডাক্তার দিদাকে ডেকে নিয়ে আয়। তখন মিনা দৌড়াতে দৌড়াতে ডাক্তার দিদার বাড়ির দিকে যাচ্ছে। মিনা খুব দ্রুত দৌড়াতে দৌড়াতে যাচ্ছে। অনেক দূর চলে গেল। অনেক দূরে যাওয়ার পর সে কিন্তু তাও দৌড়াতে লাগলো, কারণ তার মা তাকে বলেছিল ডাক্তার দিদাকে ডেকে নিয়ে আসতে। মিনা দৌড়াতে দৌড়াতে ডাক্তার দিদার বাড়ির দিকে যাচ্ছে। যেতে যেতে কিছু দূর গিয়ে দেখলো একটা পাশের বাড়িতে ডাক্তার দিদা বসে আছে। তখন মিনা ডাক্তার দিদাকে বলল, দিদা দিদা চলো তো আমাদের বাড়িতে, মা ডাকলো। তখন ডাক্তার দিদা মিনাকে বলল, আমি যেতে পারবো না, আমার এখন সবজি তুলতে হবে। তারপরে মিনা বলল, ঠিক আছে আমি তুলে দিচ্ছি। তারপরে মিনা ঝুড়ি নিয়ে চলে গেল সবজি তুলতে। সবজি তুলতে গিয়ে প্রথমে একটা গাজর তুললো, তারপরে ফুলকপি তুললো, তারপরে লাল শাক তুললো, তারপরে এখন তুলতে বসলো পালং শাক। পালং শাক কিছুক্ষণ ধরে মিনা তুললো, আর মিনা কিন্তু পালং শাকের ওইখানে বসে পড়লো। বসে ঝুড়িটা কিন্তু মাটিতে রেখে দিল, আর কিন্তু সাপ কিন্তু সেইখানে ঘোরাফেরা করছে। তারপরে মিনা কিন্তু ডাক্তার দিদাকে নিয়ে বাড়িতে চলে আসলো। বাড়িতে আসার পর ডাক্তার দিদা মিনার বোনকে দেখে বলল, ওর শরীর খুবই খারাপ। তারপরে মিনা তখন সাইকেল নিয়ে যাচ্ছে ডাক্তারের বাড়িতে দোকানে। তারপরে মিনা দেখলো তার সাইকেল পাংচার হয়ে আছে। তখন মিনা পাম্পার নিয়ে তারপরে নিল, সাইকেলে পাম্প করলো। পাম্প করে তারপর প্রথমে সে তার বোনকে স্কুল থেকে নিয়ে আসলো, নিয়ে বাড়ির দিকে যাচ্ছে। আর মিনা খুব দ্রুত সাইকেল চালাচ্ছে, কারণ তার মা ডাক্তার দিদা তাকে বলেছে তার বোনুর জন্য ওষুধ আনতে হবে। তার জন্য ভেবেছে আগে বুনুকে স্কুল থেকে বাড়িতে রাখবে, তারপরে যাবে। তার জন্য খুব দ্রুত সাইকেল চালিয়ে বাড়িতে যাচ্ছে। আর এখন কিন্তু তারপরে ওর ভাই কিন্তু এদিকে আম পাড়তে চলে গিয়েছিল। তারপরে মিনা তারপরে তার ভাইয়ের আম পাড়া হয়ে গেল। হয়ে যাওয়ার পর তার পোষা ময়নাটি কিন্তু আবার একটা আম পাড়লো, আর একটা দুষ্টু লোকের মাথার উপর পড়লো। আর দুষ্টু লোকটা তার পোষা ময়নাটিকে নিয়ে চলে গেল। আর এদিকে মিনার ভাই আমগুলো নিয়ে বাড়িতে আসলো। আসার পরে দেখলো তার বোনটার শরীর খুব খারাপ। তারপরে সে ব্যাগটা নিল, ব্যাগটা নিয়ে সাইকেলটা নিয়ে ছুটলো ডাক্তার দিদার বাড়ির দিকে। মিনা খুব দ্রুত সাইকেল চালিয়ে চালিয়ে ডাক্তার দিদার বাড়ির দিকে যাচ্ছে। সে অনেক দূর চলে গেল। সে যাওয়ার পর সে আবার কিন্তু সাইকেলটা পাংচার হয়ে গেল। তারপরে মিনা আবার একটা দোকান দেখতে পেল, সেইখানে গিয়ে পাম্পার নিয়ে আসলো। নিয়ে এসে তারপরে সাইকেলটাতে পাম্প করতে লাগলো। সে সাইকেলটাতে অনেক সময় ধরে পাম্প করলো। পাম্প টাম্প করে তারপরে আবার সে বাড়িতে চলে আসলো। বাড়িতে এসে সাইকেলটা রেখে মিনা চলে গেল বারান্দায়। আর সেইখানে এসে দেখলো ডাক্তার দিদা সেইখানে কিন্তু আছে, আর মিনার ঠাকুমা সেইখানটায়ও আছে। তারপরে মিনা ওষুধটা দিয়ে দিল। তারপরে আবার বললো একটা সাদা কাপড় নিয়ে আসতে। তার জন্য মিনা ব্যাগটা রেখে দিল। ব্যাগটা রেখে দিয়ে কাপড় আনতে চলে গেল। কাপড় আনতে গিয়ে দেখলো অনেক কাক বসে আছে গাছের ডালে, আর একটু পরে পরে তাদের জামা কাপড়ের উপরে এসে বসছে। তার জন্য মিনা কাকগুলোকে তাড়ানোর চেষ্টা করছে। সে কাকগুলোকে অনেক সময় ধরে তাড়ালো। তাড়ানোর পর একটা কাপড় নিয়ে তারপরে বাড়ির দিকে গেল। তারপরে মিনা কাপড়টা নিয়ে যখন বাড়িতে আসলো, বারান্দায় আসলো, আসার পর ডাক্তার দিদা সেই কাপড়টা নিয়ে নিল। নিয়ে নেওয়ার পর তার বুনুকে কিন্তু কাপড়টা দিয়ে মুছে দিতে বলল।